হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমরা খুব ভালো আছি। আর আমার Moni's Priya চ্যানেলে ছোট্ট একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, এখানে আমি মানে শাক তুলছি। তো আমাদের নতুন বাড়িতে এখানে অনেক শাক হয়েছে, যেহেতু মাটিটা মানে ঘাসগুলো ছিলানো হয়েছে, তো সেই জন্য ওই যে কী শাক, তোমরা কী শাক বলো আমি জানি না, তো তোমাদেরকে শাকগুলো দেখাচ্ছি, দেখো, দেখলে বুঝতে পারবে। এই যে দেখো, এই শাকগুলো অনেক হয়েছে, তো সেই জন্য আমি এই শাকগুলো তুলছি খাওয়ার জন্য। তো এই দেখো ছোট ছোট অনেক হয়েছে, তো যেটা একটা একটা করে বড় হয়েছে ওগুলো তুলছি, আবার ছোটোগুলো রেখে দিচ্ছি। তো আগে যে সব জিনিস কিনে খেতাম, কোনো জিনিস এরকম না যে বাড়িতে ছিল, যে বাড়ির থেকে তুলে খাবো, এরকম কিছু ছিল না। তো এখানে আমাদের জায়গাটা দুই কাঠা জায়গা, তো আমরা ঘরটা করেছি পিছনে আর সামনটা ফাঁকা রেখেছি। আর এখানে দেখো কত সুন্দর একটা কুমড়ো গাছ হয়েছে। কুমড়ো গাছটা আগেই হয়েছিল, যেহেতু আমাদের জায়গাটা অনেক দিন থেকে ঘেরা দেওয়া ছিল, সেই জন্য কুমড়ো গাছটা মানে কোনো কিছু নষ্ট করতে পারেনি, গরু টরু কোনো কিছু নষ্ট করতে পারেনি। আর এখানে দেখো আমার বর কিছু কলা ফুল লাগিয়েছে, আস্তে আস্তে হবে সব, এখনও সবে এসেছে মাত্র। তো আমি যখন শাক তুলে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। নিজের বাড়ি যেমন হোক সেরকমের থাকা একটা মানে সুখটাই আলাদা। তো আগে মার্কেটে ছিলাম, তবুও যেন আমাদের মধ্যে সুখ ছিল না। আর এখানে নিজের বাড়ি যেরকমই হোক, সে ভাঙা হোক আর বিল্ডিং হোক, কোনো ব্যাপার না, তবুও যেন সুখ আছে। তো আমি তোমাদের সাথে এই যে বাড়িতে কি কি হয়েছে সেটা একটু শেয়ার করছি। আস্তে আস্তে সব শেয়ার করব, তোমরা দেখতে পারবে। তোমাদেরকে না শেয়ার করব তো কাকে শেয়ার করব, তোমরা দেখতেই পারবে বন্ধুরা। আর একটা দেখো, আমরা ওই যে সজনে গাছ পুঁতে দিয়েছি, সজনের ডাল পুঁতে দিলেই তো গাছ এসে ওখান থেকে সজনা হয়ে যাবে। আর কুমড়ো গাছটা দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে একটা পেয়ারা গাছ লাগিয়েছি, ছোট্ট একটা পেয়ারা গাছ লাগিয়েছি। আর একটা আমার খুব খারাপ অভ্যাস, মানে ভয়েস দিতে গেলেই শুধু হামি আসে।
তো যেটা শাক হয়েছে, যতটা শাক হয়েছে, তো আমাদের দুইজনের বেশ ভালোই হবে, শাকটা খাওয়া হয়ে যাবে। তো আমি শাকটা তুলেছি প্রায় সাত আট দিন আগে, তো আজকে আমি ভিডিওটা এডিট করে করছি। তো আজকেও কিন্তু আমি আবার শাক তুলেছিলাম, সেটা হচ্ছে পাট শাক। দেখো এই যে দেখো পাট শাকের গাছ ছোট ছোট। তো যেদিন আমরা বাড়িতে এসেছি তার পরের দিন আমার বাবা এই ঘাস, এখানে পুরো কিন্তু আঙ্গিনাটা ঘাসে ভর্তি ছিল, ওই সাইডটা এখনও ঘাস আছে, ঘাস তুলে দিয়ে পাট শাকের বীজ বুনে দিয়েছে। তো হচ্ছে অনেক পাট শাক হয়েছে, তো পাট শাকগুলো এখন বড় হয়েছে, সেই জন্য আজকে কিন্তু আমি পাট শাক তুলে নিয়েছি। মানে মেন কথা হচ্ছে আমরা বাড়িতে এসে দুই দিন মানে শাক খাচ্ছি। দেখো কতটা ঘাস ওই সাইডটা। তো মাঝে মাঝে একটু শাক সবজি করেও খেতে পারবো এখানে। আর এটা ছিল করলা গাছ, করলা গাছটা মরে গেছে। আর ওইদিকে আছে টমেটো গাছ, ওই দেখো টমেটো দেখা যাচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর এখানে দেখো শাকগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো শাকটা মানে বেছে নেওয়ার পর কত সুন্দর হয়েছে। তো টাটা বন্ধুরা, বাই।